সকল প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, সততা ম্যারেজ মিডিয়ার পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আপনারা বিয়ে নিয়ে চিন্তিত আর নয় চিন্তা, আপনাদের সেবায় আপনাদের আশপাশে আছে এখন Sotota marriage media. Sotota marriage media দিবে আপনাদের সত্যের সন্ধান, সঠিক সুন্দরী পাত্রপাত্রী দেখার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তাই আপনাদের বিয়ে নিয়ে চিন্তিত আর নয় চিন্তা, আপনাদের সেবায় সর্বক্ষণ আছে এখন Sotota Marriage media. তাই আর দেরি নয়, আর লজ্জা নয়, এখনই ফোন করুন সততা ম্যারেজ মিডিয়ায়, এখনই যোগাযোগ করুন সততা ম্যারেজ মিডিয়ায়। সততা ম্যারেজ মিডিয়ায় পাবেন অসংখ্য পাত্রপাত্রীর সন্ধান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিল্পপতি, ব্যবসায়িক, ইউএস কান্ট্রির সিটিজেন, আমেরিকান, সুইজারল্যান্ড, বিভিন্ন কান্ট্রির হাই কোয়ালিটি পাত্রপাত্রীর সিভি ডাটা আমাদের কাছে জমা আছে। আপনারা একটু কষ্ট করে আমাদের অফিসের ঠিকানায় আসুন অথবা আমাকে ফোন করুন।